টিকটক ভিডিও করায় মেয়েকে গুলি করে হত্যা করেছে বাবা।
হ্যাঁ ঠিক আছে, এরকম বাবারে স্যালুট দেওয়া উচিত। যেসব মাগিরা টিকটক করে তাদেরকে গুলি করে মেরে ফেলাই উচিত।
হিজাব পরলেই ভালো মেয়ে হওয়া যায় না, চরিত্র ঠিক না থাকলে তোমার আর মিয়া খলিফার মধ্যে কোনো পার্থক্যই থাকে না।
না কথা ঠিক আছে, কিন্তু এই মেয়েটা মিয়া খলিফারে চিনলো কিভাবে?
শতানের বাচ্চা চরিত্রহীন।
সেটা ভাঙা ভালোবাসা আর কোনোদিন ভালোবাসা করব না, সালা সেটা ভাঙা ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা সেটা ভেঙে দেয়, ওটাও ভাঙ্গে।
এই যে আমার কাইলা সজীব, তোমারে I miss you, আর তোমার বন্ধু আরিফ রে I love you, এটাই বাস্তব।
কিরে কাইলা সজীব, তুই কই? তোর গার্লফ্রেন্ড তো তোরে মিস করে আর তোর বন্ধুরে ভালোবাসে।
উষ্টা খেয়ে এত জায়গায় পড়ে যাও, ভুলে টুলে আমার প্রেমে পড়ে যেতে পারো না?
প্রেমে তো পড়তেই চাই, কিন্তু গর্ত থাকলে তোমার ভয় হয়।
আমার মনে লাগে ভয়, চোদ্দ তারিখ সকালবেলা বান্ধবী তোর কি জানি কি হয়।
কিছু হোক বা না হোক,
গর্ত বড় হবে।
অর্থ দিয়ে গর্ত পাওয়া যায় জনাব, ভালোবাসা না।
অর্থ দিয়ে তো গর্তই পাওয়া যাইব, সেই গর্তের মার্কেটিং তুমি তো করতেছো।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ কথা ঠিক আছে, কিন্তু তোর চরিত্র ধরা খাওয়ার আগেই শেষ।
শয়তানের বাচ্চা চরিত্র।
হ্যাঁ এ মাগি তো ভালো ডান্স করে, তার মানে ওর ডান্স দেওয়ার অভ্যাস আছে, প্রতিদিন দেয়, ঘরে বাইরে সব জায়গায় দেয়।
বর্তমানে এইসব মাগিরিয়া জুলে বাড়ি মেরে টিকটক কাঁপাচ্ছে।
বেশিরভাগ পুরুষরা বিবাহিত মেয়েদেরকে কেন পছন্দ করে জানে?
না, এই জায়গায় কথা আছে, সবাই পছন্দ করে না। যারা বোকা চোদা বোঝে না কোন জায়গায় কি দিতে হবে, কোন জায়গায় কি সিলিং করতে হবে, তারা বিবাহিত মেয়েদের পছন্দ করে। আর বিবাহিত মেয়েরা তো জানে যে সেটিং আগে কোন জায়গায় লাগাইতে হয় মলমটা।
আরে ভাই আবারও সেম ভিডিও।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ও মাগিরি নামা মাগিরি নামা মাগিরি নামা মাগিরি নামা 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 নামা, আমার কোলে দে কোলে দে কোলে দে কোলে দে।
হ্যাঁ কাহিনী বুঝলাম না, বেলুন থাকবে ছেলেদের হাতে, মেয়েদের হাতে কিভাবে বেলুন থাকে?
চিকনকে চিকন বলতে নাই প্রিয়, কারণ চিকন মানেই আগুন।
ভাই এটা বেড়া না বেড়ি, না বেড়া আক্তার বেড়ি, কোনটা আর কোন অ্যাঙ্গেল দিয়ে এমন বললাম না মাগি না।